অন্যদিকে বাগডোগরায় ভয়াবহ দুর্ঘটনা, পথচলতি পুণ্যার্থীদের ছজনকে পিষে মারল বেপরোয়া গাড়ি, গুরুতর জখম আরো কয়েকজন পুণ্যার্থী।
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন double nine five three nine double two eight four three.
সকাল সাতটা নাগাদ ঘটে এই দুর্ঘটনা। দল বেঁধে বাগডোগরার মুনি চা বাগানের কাছে জঙ্গলি বাবার শিব মন্দিরে জল ঢালতে যাচ্ছিল পুণ্যার্থীদের একটি দল। সাতাশ নম্বর জাতীয় সড়ক ধরে যাওয়ার সময় পিছন দিক থেকে বেপরোয়া গতিতে এসে একটি গাড়ি পুণ্যার্থীদের ধাক্কা মারে। গাড়ি চালক ও আরোহীরাও পুজো নিয়েই ফিরছিলেন, সকলেই পলাতক।
ভাতার স্টেট জেনারেল হাসপাতালে ঢুকে মহিলা চিকিৎসককে হুমকি কাণ্ডে এবার চাকরি হারালেন অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার। স্বামীর গ্রেফতারির পরে ছেলেকে নিয়ে বাড়ি ছেড়েছেন ধৃতের স্ত্রী। মত্ত অবস্থায় হাসপাতালে ঢুকে ওই কীর্তি করেছে ছেলে, মনে করছেন বাবা। ধৃতের পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে বর্ধমান জেলা আদালত।
মদ খেলে তার একটু মানে একটু বেহুশ হয়ে যেত, তো যা করতো চিৎকার চেঁচামেচি বাড়ির মধ্যেই করতো, বাড়ির বাইরে না, বাড়িতেই।
আচ্ছা, চিৎকার চেঁচামেচি করতো।
আরজিকর হাসপাতালে কি হয়েছে জানেন তো? আরজিকর হাসপাতালে যা ঘটেছে তা আপনার সঙ্গে করে দেব। অভিযোগ, শুক্রবার রাতে মত্ত অবস্থায় এভাবেই নাকি পূর্ব বর্ধমানের ভাতার স্টেট জেনারেল হাসপাতালে ঢুকে কর্তব্যরত মহিলা চিকিৎসককে হুমকি দিয়েছিলেন সিভিক ভলান্টিয়ার সুশান্ত রায়। ভাতার থানা অভিযোগ দায়েরের পর শনিবারই গ্রেফতার করা হয় তাকে। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের অভিযোগ ঘিরে তোলপাড়ের মধ্যেই ভাতারের এই ঘটনা ঘিরে শোরগোল পড়ে যায়। রবিবার দেখা গেল ঘটনা প্রকাশ্যে আসার পরেই মাধপুর গ্রামে ধৃত সিভিক ভলান্টিয়ারের বাড়িতে ঝুলছে তালা। স্ত্রী ছেলেকে নিয়ে এই বাড়িতেই থাকতেন অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সুশান্ত রায়। স্থানীয় সূত্রে খবর, স্বামীর গ্রেফতারির পরেই বাড়ি ছেড়েছেন তারা।
মাতপুর গ্রামেতেই বাড়ি অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সুশান্ত রায়ের, আর এটাই হচ্ছে সেই সুশান্ত রায়ের বাড়ি। তো দেখা যাচ্ছে যে সুশান্ত রায়ের বাড়ি কিন্তু আজকে তালা বন্ধ, বাড়িতে কেউ নেই এবং আমরা আসার পর তার বাড়িতে কাউকে কিন্তু পাওয়া গেল না।
এদিকে সিভিক ভলান্টিয়ারের হুমকি কাণ্ডের পর নিরাপত্তা বাড়ানো হয়েছে ভাতার স্টেট জেনারেল হাসপাতালে। অভিযোগ, শুক্রবার রাতে এই হাসপাতালে ঢুকেই কর্তব্যরত মহিলা চিকিৎসকের সঙ্গে দুর্ব্যবহার করেন সিভিক ভলান্টিয়ার সুশান্ত রায়।
যে ঘটনাটা ঘটেছে আপনার কি বলবো বলুন, মাঝে মাঝে ওর একটু একটু অ্যাবনর্ম্যাল হয়ে যায়, নার্ভগুলোও ঠিক নেই, নেশা করেছিল হয়তো।
আরজিকর মেডিকেলের নারকীয় কাণ্ডের তোলপাড়ের মধ্যেই ফের কাঠগড়ায় আরেক সিভিক ভলান্টিয়ার। গ্রেফতারির পর এবার চাকরি হারালেন অভিযুক্ত। ইতিমধ্যেই অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সুশান্ত রায়কে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে বলে জানিয়েছেন পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার। ধৃতকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে বর্ধমান জেলা আদালত। কমলকৃষ্ণ দে, ABP Ananda, পূর্ব বর্ধমান।